বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সালমান আহমেদ, Salman Creation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। WordPress থিম ডেভেলপমেন্ট সিরিজের পার্ট 2-তে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেব ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের, যেটা আপনার ফুল ওয়েবসাইটটা আপনার ম্যানেজ করতে পারবেন এই ড্যাশবোর্ড থেকে। তো আজকে আপনি লগ ইন করার পর, আপনার ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করার পর যে স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে, বা আপনার লগ ইন করার পর যে ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে, ওটাই আপনার WordPress Dashboard, যেটা আপনার ওয়ার্ডপ্রেস সাইট এখান থেকে ম্যানেজ করবেন, সম্পূর্ণ কন্ট্রোল এখানে থাকে। তো এখানে কোনটা কি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো ড্যাশবোর্ড পরিচিত বোঝা যাচ্ছে। এখানে আপনার ওয়ার্ডপ্রেস লোগোটোগো, এখানে ওয়ার্ডপ্রেস, এখানে আপনার সাইটের টাইটেল, সাইট ভিজিট, আপনি এখান থেকে আপনার সাইট সহজে ভিজিট করতে পারবেন, তাহলে আপনার লিঙ্কে চলে যাবে। হোম পেজ, এটা আপডেটস এন্ড ড্যাশবোর্ড এর আন্ডার যে আছে, এটা আপনার হোম এন্ড হোম যে ইন্ডেক্স, এটা আপডেটস। এ ব্যাপারে আপডেটস কোনো যে ওয়ার্ডপ্রেস অনেক আপডেট হচ্ছে, 4 পয়েন্ট আসছে, আবার 5, কোনো আপডেট কোনো নিউজ থাকলে এখান থেকে আপনি তথ্য পাবেন এবং চেক ইন এখান থেকে ডাউনলোড করে রিইনস্টলও দিতে পারবেন। আবার প্লাগইনে কোনো কিছু মানে আপডেট জাতীয় আপনার টেমপ্লেটের কোনো আপডেট জাতীয় কাজগুলোই আপডেট বাটনে ক্লিক করার পর আপনি এখানে তথ্য পাবেন। তো আবার তো কোনো প্লাগইন ইনস্টল নেই এই জন্য, আর আমরা ওয়ার্ডপ্রেসের সর্বশেষ ভার্সন ইউজ করতেছি। তারপর পোস্ট, পোস্ট আপনার এখানে সকল পোস্ট থাকবে, যেটা আমরা ব্লগ বলি বা এক সিঙ্গেল ব্লগ বা সিঙ্গেল পোস্ট। এখানে আপনার পোস্ট থাকবে, অল পোস্টে সব পোস্ট আপনি পাবলিশ করছেন। এগুলো অ্যাড নিউতে নতুন ক্যাটাগরি, আবার ট্যাগস, অ্যাড নিউতে ক্লিক করে আমরা নতুন পোস্ট যোগ করতে পারি। যেমন এখানে এন্টার the title here, এখানে লেখা আছে যেটা আপনার প্লেস হোল্ডার হিসেবে কাজ করতেছে, তো টাইটেল হবে। তো আমি
কালকে রাত্রে দুপুরে ধরো না
ওয়ার্ডপ্রেস, এবার আপনি এখানে কিছু ইমেজ অ্যাড মিডিয়া, এখান থেকে মিডিয়া আপলোড করবেন, আপনার লাইব্রেরি আপলোড সরাসরি এখান থেকে, আর লাইব্রেরি বলে আপনার ডাউনলোড করা এমন সিলেক্ট ফাইল থেকে
ওই আমি সকাল ভোর গাড়ি যাব,
আপনি এখান থেকে ফাইল ইউজ করতে পারেন।
বাড়িতে যেতেছি মনে বাজারটা কর সকাল ট্রেন 8টাতে।
এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। এখান থেকে আপনার ফাইল নেবেন, যে ফাইলটি আপনার প্রয়োজন হয়।
মনে নেই।
আমরা একটা ফাইল নিয়ে এখানে আপলোড করার সিস্টেম, এটা আপনার ইনসার্ট করা, আপনার একটা এর মধ্যে আপনার পোস্টের মধ্যে ইনসার্ট করতে পারেন। তো এখানে ফাইল সাইজ, সর্বোচ্চ size, full size, large, medium, thumbnail কোথায় হবে এটা অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। দেন ইনসার্ট পোস্ট লিখে দেন, ইমেজটা এখানে আসবে। আপনি এখান থেকেও বড় ছোট করতে পারেন।
সিরিয়াসলি
তারপর আপনি এখানে লেখা লিখতে পারেন welcome to our website.
তোমার বাজারে লেগে যাচ্ছে না, আমি তাকাইতাম না।
তারপর আপনি এখানে বিভিন্ন রং দিতে পারেন।
আমার বাড়িতে
টগল এই কিছু আপনার হিডেন থাকে অনেক অপশন, এখানে ক্লিক করে এই যে অপশনগুলো শো করবে। আপনি সিলেক্ট করে প্যারাগ্রাফ হেডিং 1 দিলে অনেক বড় হবে, আপনি বিভিন্ন হেডিং 2 এগুলো দিতে পারেন। আপনি আন্ডারলাইন, কালার এগুলো সব কিছু চেঞ্জ করতে পারবেন। Colour text red, colour text এমন, আপনার কালার রেড দিলে রেড।
ছিলাম 26 তারিখ 27 তারিখ আমি
ফরম্যাট কি হবে পোস্টটা এটা এখানে, এবার ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারেন।
সিরিয়াসলি আমি কিন্তু জানি না, আমি টাকা টেবিলের উপর রেখে যাবো।
তারপর আপনার ক্যাটাগরি দিলেন, দেন অ্যাড ক্যাটাগরি, একটা ক্যাটাগরি অ্যাড হলো।
না সিরিয়াসলি
তারপর ট্যাগ, এখানে আপনার WordPress and tag use করতে হবে। তো পোস্ট কি আপনার ফিচার সেটে ফিচার্স ইমেজ, ইমেজটা ফিচার্স ইমেজ শো করলে ইমেজ শো করবে। আপনি এখানে ফিচার্স ইমেজ ইউজ করতে পারেন, ঠিক আছে, ওইটা আপনি ইউজ করতে পারেন। সেটে ফিচার্স ইমেজ, এখানে ইমেজটা শো করবে। সব কিছু থেকে তারপর পাবলিশ বাটনে ক্লিক করলে পাবলিশড হবে। এটা একটা নতুন পোস্ট পাবলিশড হলো। এখানে দেখেন একটা আছে, তখন আমরা এখানে সাইটটা রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখবেন আরেকটা, সরি, এখানে আরেকটা চলে আসবে। দেখেন আমাদের এটা হলো ফিচার্স ইমেজের, হ্যাঁ ওটা পোস্ট চলে আসছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন পোস্টের। তারপর অ্যাড নিউ ক্যাটাগরি, আমরা একটা ক্যাটাগরি এখানে দিলাম, এখানে অনেক ক্যাটাগরি, কোন কোন ক্যাটাগরি, সব ক্যাটাগরি এখানে থাকবে। এবং কাউন্ট কয়টা পোস্ট হয়েছে, স্লাগ, এটা আপনার লিঙ্ক, এটা স্লাগ যেটা আপনার লেখা আসবে। এখানে ট্যাগস আছে, এখানে আমরা যা যা ইউজ করছি আপনি অনেক কিছু ইউজ করতে পারেন, সম্পূর্ণ ট্যাগ এখানে থাকবে। এগুলো মিডিয়া, মিডিয়া ব্যাপারটা বুঝতে পারতেছেন, এখানে সব ধরনের মিডিয়া থাকবে। এড মিডিয়া, এখান থেকে আপনার যে কোনো মিডিয়া আপনারা আপলোড করতে পারেন, audio, video file, ebook, everything এখানে আপনারা আপলোড করতে পারেন। লাইব্রেরির মধ্যে ওই সবগুলো থাকবে।
আপলোড করা ফাইলগুলো লাইব্রেরিতে থাকবে, এই দুটো আমরা আপলোড করছি। তো পেজ, এখানে অল পেজ, এখানে পেজ অ্যাড করা, রিমুভ করা, এগুলো কাজ। একটা পেজ আছে, আমরা যদি আরেকটা পেজ যোগ করতে চাই তাহলে অ্যাড নিউ পেজ, পেজের নাম এখানে টাইটেল হবে, দেন পেজের কন্টেন্ট দিয়ে তারপর পেজ পাবলিশড। ওকে, কমেন্ট, আপনার কমেন্ট আপনার ব্লগে কমেন্ট করলো বা আপনার একটা পোস্টে কমেন্ট করলো, তখন কে করলো কি করলো এখান থেকে দেখতে পারেন। অ্যাপ্রুভাল, ডিলিট, এখানে সব কিছু করতে পারবেন। ওয়ার্ডপ্রেস থিমের বা ডেভেলপমেন্টের ড্যাশবোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা এখান থেকে শুরু হয়েছে, যেটা অ্যাপিয়ারেন্স। এখানে আপনার থিমের সবকিছু থাকে, আপনার থিমের কন্ট্রোল বা থিম যে আপনি ইনস্টল দিয়েছেন তার কাস্টমাইজেশন, বা আপনার থিমের বা আপনার মেনু, হেডার, ব্যাকগ্রাউন্ড সবগুলো বা থাকে। এবং উইজেট, যেটা উইজেট এটা মাস্ট বি দরকার। যেমন আমরা এখানে আমাদের ওয়েবসাইটে যাই, এগুলো হলো উইজেট। যেমন আপনার ওই আমি দেখাচ্ছি কিভাবে এটা আসছে। তো অ্যাপিয়ারেন্স থিমের সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন যে থিম, এখানে থিমসে গেলে অনেকগুলো যেগুলো ইনস্টল করছেন ওইগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে অ্যাক্টিভ করবেন, লাইভ প্রিভিউ, ডিঅ্যাক্টিভ এখান থেকে করতে পারেন। আর নতুন যোগ করার জন্য অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করে জিপ আকারে ডাউনলোড করা ফাইল আপনি আপলোড করতে পারবেন জিপ আকারে। এখানে অনেক থিম আছে, আপনি এখানে ইনস্টল করতে পারেন। আমি একটা ইনস্টল করে দেখাচ্ছি, ইনস্টল বাটনে ক্লিক করলাম।
আমার কথা তো এটা প্রত্যেক কাছে অরিজিনাল কপি দিতে পারি, তাহলে ফটোকপিতে কত কম যাইব।
এটা আপনার নতুন সিস্টেম করছে, এটা আপনার এটা সরাসরি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। দেন লাইভ প্রিভিউ দেখতে পারেন, অ্যাক্টিভ দিতে পারেন। তো আপনার লাইভ প্রিভিউর জন্য দেখতে পারেন এভাবে লাইভ প্রিভিউ,
সাইন ভাই আছে না, সাইন ভাই আছে না এক নম্বরে রবিলের রুম ভাই
লাইভ প্রিভিউ এখানে আপনারা প্রিভিউ দেখাচ্ছে, হ্যাঁ সাইটে এরকম হবে। তো এখানে আপনি চেঞ্জ করতে পারেন, এখানে অ্যাক্টিভ করে আমি সেভ এন্ড অ্যাক্টিভ দিয়ে দিই।
আমার দোতলা মেট
এখানে আপনি এখানেও দিতে পারেন বা এখানেও অ্যাক্টিভ দিয়ে দিতে পারেন।
ও এলাকা ভালো লাগছে।
তাহলে থিমটা এটা ইউজ হবে এবার। এই থিমটাই এখানে আমাদের সাইটে শো করবে যে এই থিমটা। যেমন আমরা যদি রিফ্রেশ দিই তখন হ্যাঁ আমাদের চেঞ্জ টেমপ্লেট চেঞ্জ হয়ে গেছে।
তুই পছন্দ করছ না বেড়া লিগে বেড়া রুম দিকে রাখছে।
তো এটা হলো আমাদের টেমপ্লেট। থিমস এখানে থাকবে অ্যাক্টিভ। আপনি থিম আবার যান, থিম আপলোড করার জন্য যা করবেন অ্যাড নিউতে ক্লিক করবেন। আবারও
ইয়া নাই ছাড়াই
আপনি প্রপার আছে এখানে, এখানে লেটেস্ট এগুলো সবগুলো আপনার ওয়ার্ডপ্রেসের নিজস্ব। আপলোড থিমস এখানে ক্লিক করবেন। তারপর ব্রাউজ, এখানে লিখছে যে if you have theme in zip file থাকতে হবে, ফরম্যাটটা হবে জিপ ফাইলে, আপনি এখান থেকে ব্রাউজ করে ইনস্টল দিতে পারবেন। যেটা ডাউনলোড করছেন অন্য ওয়েবসাইট থেকে বা আপনি এত সংগ্রহ করছেন ওইটা এইভাবে ইনস্টল দেবেন। তারপর কাস্টমাইজ, এরপরে একটা কাস্টমাইজ, কাস্টমাইজ এখানে আপনার কাস্টমাইজ করা হবে, থিমের সরাসরি কাস্টমাইজ করতে পারবেন। কালার কি দেবেন, মানে এভরিথিং আপনার একটা টেমপ্লেটের সব কিছু কাস্টমাইজ এখান থেকে করতে পারবেন আপনারা সব। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। হেডার ইমেজটা কি থাকবে এখানে, আপনার উইজেট কি কি আছে, কি কি থাকবে, এটা এখান থেকে কাস্টমাইজ করবেন। তারপর উইজেট যেগুলো আপনার দরকার, যে এখানে কি আছে। আবার তো দেখেন আমরা যদি আমাদের সাইটে দেখি, এখানে আরো কি এইগুলো আছে, সার্চ বক্স, রিসেন্ট পোস্ট, এগুলো উইজেট। এটা একটা উইজেট যেগুলো এর মধ্যে আছে, যেমন লেফট সাইড মানে সাইড বার এগুলো আছে, চার্জ আমরা যদি কিছু যোগ করি পোস্ট হেডারে, post after, right header, side bar, right side bar আমরা কিছু একটা যোগ করি, হ্যাঁ রিসেন্ট পোস্ট ওয়ার্ডপ্রেস নাম দিলাম, ডেট সহকারে দিলাম, সেভ দিয়ে এবার আমরা দেখি কি চেঞ্জ হলো। দেখেন রাইট বারে এটা আসছে, এটা কি আর রাইট সাইড বারে চলে আসছে ওয়ার্ডপ্রেস। এইগুলো উইজেট, আপনি বিভিন্নখানে উইজেট ইউজ করতে পারেন। এগুলো উইজেট, আপনি অনেক উইজেট ডাউনলোড করতে পারেন, যেগুলো প্লাগইন আকারে ডাউনলোড হবে, আমরা দেখাবো। এগুলো আপনি ইউজ করতে পারেন। একটা ফান্ডা ফান্ডা অংশ যেটা আপনার টেমপ্লেটের বিভিন্ন অংশ, এটা আপনার এগুলোকে আপনার উইজেট বলে। মেনু আপনি এখানে আপনার সাইটের মেনুগুলো এখানে তৈরি করবেন। ক্রিয়েট নিউ মেনুতে নিউ আপনার মেনু থেকে আপনার কাস্টমাইজ করতে পারবেন, মেনুকে আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এই জন্য এটা মেনু। এখানে হেডার, আবারও হেডার, সেই হেডার ফাইল। একটা ওয়েবসাইটের এই সাইট মানে এই উপরের যে জিনিসটা এটা হেডার, মেনুর আগ পর্যন্ত যে জিনিসটা এটা সম্পূর্ণ হেডার। আপনার হেডার আসে কাজ, আপনার নতুন ইমেজ যোগ করতে চাইতেছেন, ওটা যোগ করলাম। স্যার ক্রপ, হ্যাঁ আমি এই জায়গা থেকে ক্রপ করি বা ওই জায়গাতে আমি ক্রপ করলাম। হেডার ইমেজটা যেটা, ইমেজটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে সিম। তো এই আর কি, এইভাবে হেডার চেঞ্জ করবেন।
তারপর ব্যাকগ্রাউন্ড, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আমরা টেমপ্লেটের আমরা আগে কাস্টমাইজ ব্যাপারটা আগে দেখেছিলাম। এডিটর আর এবং একটা বড় কথা যে আপনার থিমের টেমপ্লেটের আপনার ওয়ার্ডপ্রেস থিমের অপশন প্যানেলটা এখানেই থাকে, অপশনটা বেশিরভাগই এখানে থাকে, অনেক সময় আলাদা এভাবে মেনু আকারে দেখায়। যেমন আপনার যে টেমপ্লেট বা টেমপ্লেটের নাম অনুযায়ী এখানে থাকতে, নাম অনুযায়ী থাকবে অপশন। আমরা এখানে ফরেন্ডার যে আপনার যে এটা হলো অপশন প্যানেল, এখানে অপশন আপনি এখানে সব কিছু আপনি ইয়ে করতে পারেন। একটা টেমপ্লেটের অপশন থাকবে, ফেভিকন যে এটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপলোড করে দেখাচ্ছি আপনাকে, সিলেক্ট সেভ দিলাম, তারপর অটোমেটিকলি এটা চেঞ্জ হয়ে যাবে, ফেভিকন যেটা এই লোগোটা চেঞ্জ হয়ে যাবে। দেখছেন এই যে এটা খুব সহজে করছেন, এটা থিম অপশনের মাধ্যমে একটা টেমপ্লেটের যত থিম অপশন সুন্দর বা থিম অপশন ছাড়া আপনার টেমপ্লেটের কোনো তেমন ভ্যালু নাই। তো এই জন্য টেমপ্লেটের থিম অপশন থাকা জরুরি। তো এখানে বিভিন্ন অপশন আছে, একটা টেমপ্লেটের অপশন ব্যাপারটা বুঝতে পারছেন, বিভিন্ন সুবিধা। তো একটা টেমপ্লেট ততটাই মূল্য যত যার বেশি অপশন আছে ততটাই জনপ্রিয়। তারপর এডিটর, এডিটর আপনার সিএসএস সরাসরি আপনার সাইটে ঢুকতে পারছেন টেমপ্লেটের সিএসএস এ আর দিতে পারছেন পিএইচপি তে। আর আমরা জানি ওয়ার্ডপ্রেস একটা আপনার পিএইচপি ফ্রেমওয়ার্ক, আর পিএইচপি যে ভালো জানে ওয়ার্ডপ্রেস তার কাছে খুব সহজ, এত সহজ বলার মতো না, অনেক সহজ, অনেক ইজিলি সে পারবে, খুব কম পরিশ্রমে সে ওয়ার্ডপ্রেসে এক্সপার্ট হয়ে যাবে, অনেক অনেক ভালো। এবং ওয়ার্ডপ্রেস সম্পূর্ণ ডাইনামিক, ওয়ার্ডপ্রেসও ডাইনামিক, এই জন্য ওয়ার্ডপ্রেস এতটা জনপ্রিয়। তো আপনি এখান থেকে হেডার, পিএইচপি ফাইল এডিট করতে পারেন। এটা হলো আপনার এডিটের কাছে। প্লাগইন, এখানে প্লাগইনস মানে এটা ইনস্টলের প্লাগইন, কি কি প্লাগইন আপনি ইনস্টল করছেন ওইগুলো। এখন অ্যাড নিউ প্লাগইন, এটা আপনার নতুন প্লাগইন যোগ করা, এগুলো আপনি ওয়েবসাইটে করতে পারেন। আবার আপনি আপলোড করতে পারেন, আর আপলোড করলে জিপ ফাইল থাকতে হবে। যেমন আমরা একটা করে এটা ইনস্টল করলাম, ইনস্টল বাটন ক্লিক করলে ইনস্টল হবে। এবার ডাউনলোডিং হচ্ছে প্যাকেজটা। আচ্ছা যাক, এডিটর প্লাগইনেরও সেই কিভাবে এডিট করা যায়, কোন প্লাগইনের আপনি এখান থেকে সিলেক্ট করুন কোন প্লাগইনটা আপনি এডিট করতে চাচ্ছেন তার পিএইচপি ফাইলটা, এই আর কি। তারপর ইউজার, এখানে আপনার সাইটে যারা ইউজার রেজিস্ট্রেশন করছে তাদের অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে এখানে একটা দেখাচ্ছে, রোল কি এখানে দেখা যাবে, ইমেল অ্যাড্রেস, পোস্ট কয়টা করছে এখানে দেখা যাবে এই জায়গায়।
এটা আপনি অ্যাডমিন হলে কাউকে যোগ করতে পারেন, নাম, ইউজার নেম, পাসওয়ার্ড, এগুলো সব, ওয়েবসাইট সবগুলো দিয়ে আপনি এখানে রোলটা কি হবে, সাবস্ক্রাইবার, অ্যাডমিনিস্ট্রেটর, অথর, এগুলো আপনি দিতে পারেন। আর টুলসে আপনার এক্সপোর্ট ইনপুটের কাজটা করা হয়। আর সেটিং আর একটা আপনার জনপ্রিয়। তো পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনার ড্যাশবোর্ডের সেটিং নিয়ে আলোচনা করব। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।